DJ box rowdy YouTube চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল জেলা আবার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো আজকে কিন্তু তোমাদের জন্য চলেছিলাম সকাল সকাল রসকুন্ডু। রসকুন্ডুতে জল ঢালা উপলক্ষে কিন্তু প্রত্যেক বছর কম্পিটিশন হয়, কিন্তু এবছর কিন্তু কম্পিটিশন হয় না, হচ্ছে না, ঠিক আছে। প্রত্যেক কটা সেট আপ সিঙ্গেল সিঙ্গেল বাজাচ্ছে, যে যার পাশ কেটে বেরিয়ে চলে যাচ্ছে, কোনো কম্পিটিশন নেই। আর মুখোমুখি একবারও কোনো সেট আপ দেখলাম না যে হয়েছে, ঠিক আছে। ইতিমধ্যে মোটামুটি দুটো বেজে গেছে, তো প্রচণ্ড খিদে লেগে গেছে, সকাল থেকে আসছি, ঠিক আছে মোটামুটি। তো এখানে কিন্তু খাবার নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো রাস্তাঘাটে কিন্তু খাবারের অভাব নেই, তোমাকে প্রত্যেক মানুষ কিন্তু খাবার দাবার দিবে, ঠিক আছে। আর সামনে একটা ওই যে ওখানে পরিবেশন করছে, ঠিক আছে, ব্যাক ক্যামেরায় দেখা। তো বন্ধুরা এই যে সামনে একটা দোকান দেখতে পাচ্ছ, দোকান বলাটা ভুল, ঠিক আছে, মানে মানুষের মানুষকে খাবার দেওয়ার সুবিধা যারা পরিষেবা করছে আজকের দিনে, ঠিক আছে, ওই সামনে। তো আমাকেও মোটামুটি ওখান থেকে নিয়ে নিয়েছি খাবার, তিন পিস লুচি, একটু ঘুগনি, একটু বোঁদে আছে, তার সাথে একটা শরবত, ঠিক আছে। তো প্রচণ্ড খিদে লেগেছে, মোটামুটি একটু খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আরও সেট আপগুলো আছে, দেখি কম্পিটিশন হয় নাকি। এখনও অবধি কোনো সেট আপ মুখোমুখি মোটামুটি কম্পিটিশন করে না, ঠিক আছে। এই জন্য কিন্তু Radhe Radhe music আসছে, পার আগে চলে গেছে, এরপর Radhe Radhe music যাচ্ছে।
S K remix Nandakumar Sen.
আর পেছনে আরও কিন্তু সে d music আছে পেছনে, ঠিক আছে।
S K remix Nandakumar Sen.
তো এই যে পেছনে d music আসছে, ঠিক আছে। তো অবশ্যই দেখানোর চেষ্টা করবো।
চলো।
তুই জানিস না তুই কি ভুল করছিস? ভুল নক্ষত্রে জন্ম আমার, জীবনে অনেক ভুল করেছি। আর একটা ভুল করার আগে তোকে যা বলছি কান খুলে শোন। নেক্সট টাইম এই বস্তিতে আসার আগে আমার কাছ থেকে পাসপোর্ট আর ভিসা নিয়ে যাবি। যদি ভুল করে এই বস্তিতে আবার ঢুকিস তাহলে আমার হাত দিয়ে আর একটা ভুল হয়ে যাবে। গরিবের রক্ত জল করা পয়সায় বিদেশ ঘোরা, আর কখনো কখনো ঠান্ডা ঘর থেকে মুখ বার করে বলা,
তোমরা সবাই ভালো আছো তো?
এসব যে কেউ করতে পারে।
বস না, বস, বসে দেখা কি করতে পারিস? মন্ত্রিত্বটা গুন্ডামির আড্ডা নয় যে দু চারটে পেটো মারলে কি পাঁচ দশটা লাশ ফেললে অন্য সব সমস্যার সমাধান হয়ে গেল। ক্যামেরা চলছে তো তাই বড় বড় বাতেলা বেরোচ্ছে।
D music present Radhanagar se S D remix Bhelaiya se.
তোরা যখন পাড়ায় গুলি নিয়ে খেলতিস তখন আমি পেটো নিয়ে খেলতাম। এক একটাকে টুকরায় ঝাড়বো। তোরা বন্ধের পক্ষে একটা বোম ফেললে, আমি সোনার বাংলার পক্ষে দশটা বোম। তোরা একজনকে বাদে আমি দশজন।